মালয়েশিয়া তথা সারা বিশ্বের স্বপ্নপুরী নামে পরিচিত গ্যান্টিং হাইল্যান্ড। মালয়েশিয়ার উপদ্বীপ টিটিওয়াংসা পর্বতমালার উলুকালির চূড়ায় অবস্থিত এই পাহাড়ি স্টেশন, যা নিজের ভূমি থেকে, তার মানে হচ্ছে 1800 মিটার উচ্চতায় অবস্থিত এই গ্যান্টিং হাইল্যান্ড, যা সারা বিশ্বের কাছে এর যে নির্মাণ এবং এখানের যে ইতিহাস ঐতিহ্য এবং মালয়েশিয়ার মানুষ বিশেষ করে যারা সেখানে বাণিজ্য কেন্দ্র হিসাবে বা পর্যটন কেন্দ্র হিসেবে যে গ্যান্টিং হাইল্যান্ডটি গড়ে তুলেছে, তা এক বিস্ময়ের ব্যাপার। তো আমরা সেই গ্যান্টিং হাইল্যান্ডের কিছু চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এর প্রধান আকর্ষণ হলো যে এখানে যে রিসোর্টগুলো আছে, একটা যে ওয়ার্ল্ড জেন্টিংগুলো আছে এবং ক্যাসিনো এবং থিম পার্ক এত উঁচুতে যেখানে মানুষের কান বন্ধ হয়ে আসে এবং সেই মানে আকাশচুম্বী ভবন এখানে তৈরি করা হয়েছে, যেখানে সাধারণভাবে চলাচলটাই খুব কঠিন। আমরা এখানে যেটা এই পাহাড়ের যে রিসোর্ট, একটা ক্যাসিনো এবং থিম পার্ক আছে, সেখানে এসেছি। মূলত এটা এই এলাকাটা বিখ্যাত হচ্ছে ক্যাসিনো বা জুয়া খেলার জন্য। সারা বিশ্ব থেকে এখানে মানুষ আসে এই ক্যাসিনোতে। এই ক্যাসিনোকে ঘিরেই এখানে নানান রকম স্থাপনা, বিশাল বিশাল হোটেল অবস্থিত বা তৈরি হয়েছে। সারা বিশ্বের মানুষ এখানে তারা অবকাশ যাপনের জন্য আসে। আমি এইখানে মূলত আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে একটা পুরাতন দিনের যে স্মৃতি, সেটাকে এই আধুনিক বিশ্বে, এই সর্বাধুনিক সময়ে সেই ফেলে আসা অতীতকে টেনে ধরে রাখা বা কাছে রাখার যে প্রবণতা মানুষের, সেরকম একটা ব্যাপার। আমাদের বাপদাদারা যে ঐতিহ্যে বড় হয়েছিল সেটাকে আমরা কখনো ভুলতে পারি না, সেটাকে আমরা আমাদের কাছে ডেকে নিই বা সামনে রাখি, স্মৃতিতে আপ্লুত হই। সেরকম একটি রেস্টুরেন্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। কখনো কেবল কার, কখনো হেলিকপ্টার, কখনো বা অনেক কষ্ট করে পাহাড় বেয়ে সে 1800 মিটার উচ্চতায় ওঠা, সেখানে পৃথিবীর সর্বোচ্চ যে পাহাড়গুলো, মানে সেই সর্বোচ্চ যে হোটেলগুলো তৈরি করা হয়েছে, তা সত্যি এক বিস্ময়ের ব্যাপার।